একটা মেয়ের জীবনে বিয়ের আগে তার বাবা মা আর বিয়ের পরে তার জামাই হয় একমাত্র ভরসার আশ্রয়স্থল। আজ বেশ কয়েকদিন ধরে আমার জামাই একটু অসুস্থ। কালকে রাতে হঠাৎ বেশি অসুস্থ হয়ে গেছে, তার জন্য আজকে সকালে স্যালাইন দিতে হয়েছে। সকাল থেকে মনটা ভীষণ খারাপ, রান্না বান্না কাজকাম কোনো কিছুই করতে মন চাচ্ছে না, কিন্তু রমজান মাসে একটু রান্না ইফতারি তো বানাইতে হবে। আর আমার শাশুড়ি অসুস্থ, আমার শাশুড়ি অপারেশন করছে, তিনিও রান্না বান্না বা কাজকাম করতে পারছে না, তো আমাকে তো করাই লাগবে। আমি বাড়ির বউ, আমি তো বসে থাকলে হবে না। যত যাই হোক না কেন পেটে তো কিছু দেওয়াই লাগবে, পেট তো আর কোনো কথাই মানবে না। এই তো এর জন্য রান্না বান্না করতে চলে আসলাম। আজকে একটা সিম্পলের ভিতরে একটা রান্না করে থুয়ে দেবো, অত বেশি রান্না বান্না করার মন মানসিকতা একেবারেই নেই। আলু দিয়ে মাছের একটা তরকারি করবো, এর জন্য যা যা মশলা লাগে এখানে আমি 2 টেবিল চামচ সরিষা, 1 টেবিল চামচ জিরা, কয়েকটা কাঁচামরিচ, হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এরপরে মশলা কষানো হয়ে গেলে কেটে ধুয়ে রাখা আলুগুলোকেও দিয়ে দেবো। আর নতুন আলুগুলো কাটার পরে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এরপরে কিছুটা পানি দিয়ে ঢাকা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। এই তো আমার কষিয়ে যখন উপর থেকে তেল উঠে এসেছে, এরপরে দিয়ে দেবো ঝোলের পানি।
এরপরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেবো। আর ঝোলের পানিটা আমি ভাবি সবসময় গরমটাই দেবো, গরমটা দিলে তরকারিটা খেতে বেশি ভালো লাগে, কিন্তু বেশিরভাগই মনে থাকে না, কি আর করার। এই তো ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। এরপর যখন ঝোলটা ফুটে এসেছে, এরপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। আর আজকে এই একটা রান্নাই হবে, অন্য কোনো রান্না বান্না করব না। আর একটু ছোলা আর একটু ডালের বড়া বা পেঁয়াজু যেটাই বলেন না কেন, ওটা বাজারে কিনতে পাওয়া যায় না ডালের বড়াটা, আর ছোলাটা বাড়িতেই বানানো হয়, তার জন্য এই দুটো বাড়িতেই বানিয়ে নেব। আর এখানে মাছের কিছু পটকা, যেগুলোকে আমার জামাই খেতে খুব বেশি ভালোবাসে, তার জন্য এগুলাকে কিনে নিয়ে এসেছে। এইগুলাকে আমি পেঁয়াজ, ঝাল, হলুদ, লবণ এগুলা দিয়ে ভাবলাম প্রথমে ভাজি করে দিই, তারপরে ভাবলাম না রান্না খেতে চেয়েছে তো রান্নার ভিতরে দিয়ে দেওয়া যাক। আসলে মেয়েরা এমনই, জামাই কি খাবে, কি পরবে, কিভাবে থাকবে, কিভাবে থাকলে ভালো হবে, তার সবসময় মনে হয় এইগুলাই চিন্তা করে। তারপরও এত কিছু করার পরেও দিন শেষে কারোর কাছে ভালো হওয়া যায় না। আসলে কাউকে বেশি গুরুত্ব দিলে তার কাছে আসলে সস্তা হয়ে যায়। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর কিছু মাছের ডিমও কিনে নিয়ে এসেছিলো, তো মাছের ডিমগুলোকে আজকে আর ভাজি করবো না, একটু জাল দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমার ডালের বড়াটাও ভেজে নিচ্ছি। কিছু ডালের বড়া এমনি ভাজলাম, আর কিছুটা ধনে পাতা দিয়ে ভাজবো। ধনে পাতা দেওয়াটা আমার বেশি ভালো লাগে, আর ধনে পাতা ছাড়া আমার জামাইয়ের, সেই জন্য ধনে পাতা দিয়ে আর ধনে পাতা ছাড়া দুইভাবে ভেজে নিলাম। এরপরে ছোলা ভুট্টাও তৈরি করে নেবো। ছোলা ভুট্টা রান্না তো আমরা কম বেশি সবাই করে, আসলে বাসায় এটা আমার মনে হয় সবাই তৈরি করে। মাংসে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে এর ভিতরে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু আর ছোলা বুট দিয়ে নাড়াচাড়া করে নেব। এই তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যতক্ষণ না পর্যন্ত উপর থেকে তেল উঠে একদম মাখা মাখা হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আজকের ভিডিওটি আর লম্বা করছি না, এই পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।